জাল টাকা বা ফেক নোট আপনার হাতে যদি এসে পৌঁছায় তাহলে আপনি কি করবেন? ছিঁড়ে ফেলবেন, পাস করবেন, পুলিশের হাতে দিবেন, অন্য কাউকে এটা পেমেন্ট করবেন, নাকি ব্যাংকে গিয়ে এটা জমা দিবেন? এটা নিয়ে আজকে পর্ব, তার ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাল টাকা সম্বন্ধে যারা জানতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। জাল টাকা, যেহেতু সামনে রমজান এবং তারপরে কিন্তু ঈদ, এখন কিন্তু টাকার ফ্লো বাড়বে, সেই সাথে জাল টাকাও কিন্তু মার্কেটে বেশি পড়তে পারে, মানে মার্কেটে জাল টাকারও কিন্তু ছড়াছড়ি থাকতে পারে। যেহেতু এই সময়টা বিশেষ করে ঈদ পারপাসে, যে ঈদ হোক না কেন, রোজার ঈদ বা কোরবানি ঈদ, এই ঈদ পারপাসে কিন্তু জাল টাকাটা বেশি মার্কেটে দেখা যাচ্ছে। আপনার হাতে যদি কখনো জাল টাকা পৌঁছায় তাহলে আপনি কি করবেন? দেখুন, জাল টাকা যারা হাতে পৌঁছায় আনমাইন্ডফুলি বা আনএক্সপেক্টেড, হঠাৎ যদি আপনার হাতে জাল টাকা এসে পৌঁছে যায়, অনেক সময় আমরা সেটা কিন্তু চালিয়ে নেওয়ার চেষ্টা করি, কাউকে হয়তো পেমেন্ট দিই, হয়তো জেনে অথবা না জেনে। অর্থাৎ জাল টাকা যখন আপনার হাতে পৌঁছায় সেটা অন্য কাউকে দেওয়ার চেষ্টা করি, বা অনেকে এটা মার্কিং করি, বা অনেকে ছিঁড়ে ফেলি, সেটা আপনার ব্যাপার। কিন্তু জাল টাকা যদি আপনার হাতে পৌঁছায় অবশ্যই কিন্তু সেটা ছিঁড়ে ফেলাই বেটার, যদিও আপনি সেটা লুজার হবেন। আর আপনি যদি এই জাল টাকাটা অন্য কাউকে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে সে হয়তো ঠকে যাচ্ছেন। সবচেয়ে বড় বিষয়, অনেকেই জাল টাকা কিন্তু ব্যাংকে জমা দিচ্ছে, ব্যাংকে গিয়ে টাকার সাথে জাল টাকাটা দিচ্ছে, ব্যাংকার সেটা ধরে ফেলছে। যেহেতু ব্যাংকার অনেক স্মার্ট, হয়তো সব ব্যাংকার ধরে ফেলছে না, কিছু কিছু ব্যাংকার হয়তো আনমাইন্ডফুলি সেটা রিসিভ করে নিচ্ছে। ম্যাক্সিমাম ব্যাংকাররা কিন্তু সেটা আইডেন্টিফাই করতে পারছে এটা জাল টাকা বা ফেক নোট। তখন ব্যাংকার করে কি, ব্যাংকার এবং কাস্টমারের সাথে কিন্তু অনেক তর্কাতর্কি হয়। কাস্টমার বলে থাকে আমি দেখি নাই, আমি বুঝি নাই, আমাকে একজন দিয়েছে, আমি এখন কি করব? সে কিন্তু এক্সাইটেড হয়ে যায়। হওয়াটা স্বাভাবিক, কারণ ব্যাংকে আইন আছে, ব্যাংকে যদি কেউ জাল টাকা সাবমিট করে তাহলে ব্যাংকাররা কিন্তু সেই ব্যক্তিকে পুলিশের হাতে সোপর্দ করতে পারে, মানে তাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারে। এটা হচ্ছে ব্যাংকারদের আইন। বাট বাস্তবে কতটুকু করে সেটা আমি বলতে পারবো না। তো অনেক সময় তবে ব্যাংকাররা টুকটাক যেটা করে সেটা যতটুকু আমি জানি তাই আমি বলছি, ব্যাংকার অনেক সময় করে সেটা উপরে জাল লিখে দেয়, টাকাটা পাঞ্চ করে দেয়, অথবা টাকাটা ছিঁড়ে ফেলে, যে কোনো একটা কিছু করে দেয়। আপনি যদি ব্যাংকে গিয়ে টাকাটা চেঞ্জ করতে চান ইচ্ছাকৃতভাবে তাহলে কিন্তু কখনোই পারবেন না। ইচ্ছাকৃত যদি ব্যাংকে দেন তাহলে আপনি কিন্তু ধরা খাবেন, কারণ পুলিশ যখন আপনাকে ধরে নিয়ে যাবে বা ব্যাংকার যদি আপনাকে পুলিশের হাতে সোপর্দ করে দেয়, এটা যেটা আইনে বলা আছে, আপনি যদি ইচ্ছাকৃত জাল টাকা সাবমিট করেন, যদি প্রমাণিত হয় আপনি জাল টাকার সাথে জড়িত আছেন, আইনানুগ কিন্তু আপনি ব্যবস্থা, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আপনি কিন্তু ফেঁসে যাবেন। আর যদি অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে যায়, যদি প্রমাণিত হয়, তাহলে আপনি কিন্তু হয়তো ছাড়া পেলেও পেয়ে যেতে পারেন। তাই ব্যাংকে যদি ইচ্ছাকৃত কখনোই জাল টাকা কিন্তু চেঞ্জ করতে যাবেন না, তাহলে বিপদ কিন্তু আপনার হবে। তাহলে কি করতে হবে, জাল টাকা যদি পেয়ে যান সেজন্য হচ্ছে আপনাকে ছিঁড়ে ফেলতে হবে অথবা ডিস্ট্রয় করতে হবে, তাছাড়া কোনো বিকল্প নেই।
যাই হোক, এখন বড় প্রশ্ন হচ্ছে জাল টাকা চিনব কিভাবে? How can identify fake note, মানে জাল টাকা চেনার উপায় কি? জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। পরে ভিডিওটা মানে হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কিভাবে জাল টাকা আমরা চিনতে পারি, ফেক নোট কিভাবে আইডেন্টিফাই করতে পারি, এটা জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। আজ এ পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।